আসসালামু আলাইকুম। এইচএসসির ফল প্রকাশ হতে পারে অক্টোবরের মাঝামাঝি, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Jago news twenty four dot com. এই প্রতিবেদনের মাধ্যমে দেখা যাচ্ছে, এখানে বলা হচ্ছে চলতি বছরের এইচএসসি সমমানের কিছু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আবার কিছু পরীক্ষা বাতিল করা হয়েছে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোর উত্তর মূল্যায়ন করে ফল তৈরি হবে, আর বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফল তৈরি করা হবে পরীক্ষার্থীদের এসএসসি ও জেএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে। এ কারণে ফলাফল নিয়ে দুশ্চিন্তায় সাড়ে চোদ্দ লাখ পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা। কবে নাগাদ ফল প্রকাশ করা হবে তা জানতেও উদ্গ্রীব তারা। ঢাকা মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্র বলেছে, শিক্ষার্থীরা এবারে ফলাফল নিয়ে বেশি উদ্বিগ্ন, তাদের উদ্বেগের মধ্যে রাখতে চায় না কর্তৃপক্ষ, সেজন্য দ্রুত ফল প্রকাশ করতে পারে তারা। বোর্ডের কর্মকর্তাদের ভাষ্যমতে, আগামী সপ্তাহে ফলাফল প্রকাশের প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন দিলে অক্টোবরের মাঝামাঝি সময়ে ফল প্রকাশ সম্ভব হবে। প্রস্তাব অনুমোদনে দেরি হলে ফল প্রকাশ আরও পিছিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। জানা গেছে, এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি করতে হবে তার একটি প্রস্তাবনা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সেখানে বাতিল হওয়া পরীক্ষাগুলোর জন্য এসএসসির পঁচাত্তর শতাংশ এবং জেএসসির পঁচিশ শতাংশ নম্বর সমন্বয় করে গ্রেডিং পদ্ধতিতে ফল তৈরির প্রস্তাব করা হয়েছে। সেই প্রস্তাবনা এখনও অনুমোদন হয়ে বোর্ডে আসেনি। সেটা হাতে এলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ফল প্রকাশের সম্ভাব্য তারিখ শিক্ষার্থীদের জানাতে পারবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ সূত্রে জানায়, ফলাফল তৈরির প্রক্রিয়া ঠিক করতে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে তা নিয়ে কাজ করছে মন্ত্রণালয়। শিগগিরই তাতে অনুমোদন দেওয়া হবে। এ সপ্তাহে মাত্র একদিন অর্থাৎ বৃহস্পতিবার বাকি, যা আজকে শেষ হলো। সেজন্য আগামী সপ্তাহের শুরুতে প্রস্তাবনা অনুমোদন হতে পারে। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জাগো নিউজকে বলেন, প্রস্তাবনা যেটা পাঠিয়েছি সেটা অনুমোদন হয়ে আজ পর্যন্ত আসেনি। আমরা নিয়মিত যোগাযোগ রাখছি, মন্ত্রণালয়ের বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কাজ চলছে, শিগগিরই পেয়ে যাব হয়তো। এ সপ্তাহে না হলে আগামী সপ্তাহে সেটা অনুমোদন হতে পারে। যদি আগামী সপ্তাহে প্রস্তাবনা অনুমোদন হয়, সেক্ষেত্রে এইচএসসির ফল প্রকাশের সম্ভাব্য তারিখ বা সময় কখন হতে পারে এমন প্রশ্নে তপন কুমার সরকার বলেন, আগামী সপ্তাহের মধ্যে এটা চূড়ান্ত হলে আমরা অক্টোবরের ঠিক মাঝামাঝি সময়ে ফল প্রকাশ করতে পারবো বলে আশা করছি। সেক্ষেত্রে অক্টোবরের তৃতীয় সপ্তাহ পার হবে না হয়তো। শিক্ষার্থীরা উদ্বিগ্ন, আমরা চাই না তাদের আরও বেশি উদ্বিগ্নর মধ্যে রাখতে, সেজন্য দ্রুত সব কিছু করার চেষ্টা হচ্ছে।
বিষয়টি নিয়ে জানতে শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগে কয়েকজন কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তারা কেউ এ নিয়ে গণমাধ্যমের কথা বলতে চায়নি। একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার সত্ত্বে জাগো নিউজকে বলেন, শুধু এটুকু বলতে পারি, এ সপ্তাহে প্রস্তাবনা পাঠানোর সম্ভাবনা কম। সোম বা মঙ্গলবারের দিকে হয়তো বিষয়টি সুলভ অর্থাৎ সমাধান হতে পারে, তখন এটা সেখানে অর্থাৎ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটিতে চলে যেতে পারে। এছাড়াও আরও কিছু বিস্তারিত যা দেওয়া আছে, কিভাবে কি হলো সেগুলো, এটি আর বিস্তারিত বলছি না। তো এই ছিল এইচএসসির ফল প্রকাশ সংক্রান্ত তথ্য। চাকরির খোঁজ এবং শিক্ষা সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।